প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে সেলাই মেশিনটা এভাবে অটোতে নিয়ে এলাম, কারণ দুইটি মেশিন, কাজেই আট ষোলোর ভিতরে যে নন আসে আপনারা এটা নিয়ে আসতে পারবেন এভাবে, কোনো সমস্যা নেই। অনেক দূর থেকে নিয়ে আসা হলো। সুন্দর করে টানা দিয়ে যদি বেঁধে দেন তাহলে আপনি অনায়াসে নিয়ে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাটারফ্লাই একটা মেশিন নিয়ে এলাম। তো কত দাম পড়লো, অরিজিনাল মেশিন কীভাবে চিনবেন, সব কিছু মিলিয়ে একটি ভিডিও আপনাদের উপহার দেওয়া হবে আর কি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখন এটা নামানো হবে আর কি।
তো আপনাদেরকে একটা বিষয় আমি অবশ্য অবশ্যই বলতে চাই, আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা যখন কোনো সেলাই মেশিন কিনতে যাবেন তখন আপনারা কিন্তু আসলে এর দাম সম্পর্কে আপনারা একটু ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করবেন, কারণ ইন্টারনেটে কিন্তু এক একটু কম বেশি যাই হোক না কেন তারা কিন্তু বর্তমানের আপডেট দামটা বলার চেষ্টা করে। অথবা আপনি দারাজ থেকে আপনি দেখে নিতে পারেন যে ওয়েবসাইটটা তাদের আছে সেখানে, বা দারাজের যে অ্যাপসটা রয়েছে আপনি সেখান থেকে কিন্তু আসলে দেখে নিতে পারেন যে এর বর্তমান দামটা কেমন চলছে। তাহলে আপনাকে কিন্তু আসলে ঠকাতে পারবে না, কারণ আপনি যখন দোকানে যাবেন তখন তারা এক একজন এক এক রকম দাম বলবে, এমনকি তারা এক একটা মেশিনে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত আপনার কাছে দাম বেশি নিয়ে নেবে। কাজেই আপনার যদি একটা ধারণা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে ঠকাতে পারবে না। আমি বাস্তবে পরিলক্ষিত করলাম এই বিষয়গুলো, এজন্যই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্য ভিডিওটি বানালাম। কারণ আমি প্রায় পাঁচটি দোকানে গেলাম, তো পাঁচটি দোকানে এক এক দোকানে এক এক রকম দাম, যা আমাকে সত্যি অবাক করে তোলে। তো আরেকটা কথা আপনাদের বলি, আপনাদের আপনি কিন্তু তাদের মিষ্টি কথায় কখনো ভুলে যাবেন না, কারণ তারা মিষ্টিভাষী হয়, দুষ্ট লোকের মিষ্টি কথা।